এবং পেশার মানুষ পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতি রেখে একসঙ্গে বসবাস করে আসতেন রথযাত্রায় হিন্দু সম্প্রদায়ের একটি ধর্মীয় অনুষ্ঠান হলো, এই উপলক্ষে বিভিন্ন শ্রেণীর ধর্ম বর্ণ পেশা ধনী গরিব নির্বিশেষে অনেকেই দর্শনার্থী আসেন এবং অনুষ্ঠানে শরিক হন এ প্রকণ্ডের মানুষের অসাম্প্রদায়িক মানসিকতা ও ঐতিহ্যের প্রতিফলন রথের মেলায় এসে আবার বিদ্যবিতা আনন্দ ও শুভেচ্ছা বিনিময় করে এই জাতীয় অনুষ্ঠানের মূল শিক্ষা সাম্যের বাণী প্রচার করে বর্তমান অন্ত্রী সরকার একটি বৈষম্যহীন ও মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে দীর্ঘদিনের বৈষম্য আর অনিয়ম দূর করে দেশের স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করাই এই সরকারের মূল লক্ষ্য সংস্কারের মাধ্যমে এই সব অনিয়ম ও বৈষম্য দূর করতে হবে সংস্কারের কাজ চলমান রয়েছে সেই জন্য সকলকে ধৈর্য ধারণ করতে হবে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক উন্নত হয়েছে সাধারণ জনগণের সহযোগিতা পেলে এটা আরও ভালো পর্যায়ে নিতে পারব বলে আমি আশা করি রথ উৎসবকে কেন্দ্র করে আজ হাজার হাজার মানুষের উপস্থিতি দেখে আমি খুবই আনন্দিত এই সমাবেশ থেকে সহজে উন্নয়ন করতে পারি যে কী বিপুল পরিমাণ আনন্দ উদ্দীপনা মানুষ জাগ্রত হয়েছে আমি আশা করব আপনারা নিঃসংকচে নির্ভয়ে শৃঙ্খলার সঙ্গে নীতি ধর্মীয় অনুষ্ঠান পালন করে যাবেন বর্তমান সরকার আপনাদের সব সহযোগিতা দিয়ে যাবেন